Friends, welcome back to my channel. তো আজকে আমি রান্না করব সর্ষে পোস্ত দিয়ে ডিম ভাপে। তো আমি ডিমটা আগেই সেদ্ধ করে নিয়েছি। চলো এবার কী কী করছি তোমাদের দেখাচ্ছি।
কলা পাতা কেটে নিয়েছি, এবার ডিমগুলো সাজিয়ে দেবো। একটু তেল দাও তো আগে, সর্ষের তেলটা মাখিয়ে
মেখে নেবে না,
এর মধ্যে মাখাবো কেন, বাটিতে মাখাবো না?
সাজিয়ে নিচ্ছ
মানে বাটিতে এমনি দিয়ে তারপরে সর্ষেটা দিয়ে মাখাবো। বাটিতে নিয়ে নিয়েছি ডিম, এবার সর্ষে আর লঙ্কা একটু বেটে রেখেছিলাম, সেটা ঢেলে দেবো মাখানোর জন্য। এবার দিয়ে দেবো নুন, একটু চিনি দেবো।
খেতে হয় আপনাদের ভেজে দেয় না কি দেয় আমি তো যাই না, তাহলে ভেজে দিত।
না, আমি একদিনে ভেজে দেখেছিলাম ইসে না। তো একটু হলুদের গুঁড়ো দিলাম, দিয়ে ভালো করে মাখিয়ে নেব। আমি নুন দিয়েছি অল্প করে, তার আগে আমি বাটাতে নুন দিয়েছিলাম। যদি নুন লাগে তাহলে আমি নামিয়ে একবার দেখে তখনই দিয়ে দেবো। তো এবার দিয়ে দিলাম একটু তেল, আর আমি এটা দেওয়ার পর আবার দেবো তেল। এই কড়াই বসাবো না সেতে দেবো ওই গামলায়? তো এবার আমি বাটিতে জিনিসটা সাজিয়ে সাজিয়ে দিই।
আমি তো সেজন্য হয়েছে, ও আবার খালি ডিম দিয়ে তারপরে মশলা কষে
মেখে না একটু লঙ্কা দাও তো, ছিঁড়ে ছিঁড়ে দিয়ে দেবো তো এর মধ্যে।
কাঁচা লঙ্কা লাগবে।
তাহলে কি একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো সেদ্ধ জন্য করে। আবার এর উপর দিয়ে আরেকটু সর্ষের তেল দিয়ে দেবো, বুঝতে পারলে? আর নামানোর আগে কাঁচা তেল দিয়ে দেবো, তাই না বলো?
বুঝো না কতক্ষণ ধরে মানুষের এক্সট্রা কথা হয়। এই তো ভাপে পড়তে। তো আমি একটু কাঁচা তেলও এর মধ্যে দিয়ে দিলাম। তোমরা চাইলে এর মধ্যে কাঁচা লঙ্কাও দিতে পারো, আমি কাঁচা লঙ্কা অ্যাড করলাম না। তোমরা চাইলে ডিমটাকে ভেঙেও এই ভেজেও দিতে পারো। তো আমি একটা গামলায় জল দিয়ে এবার আমি আমার একটা স্ট্যান্ডের মধ্যে বাটিটা বসিয়েছি, দেখো। তো এবার বাটিটা আমি বসালাম। বাটিটাকে এবার আমি ঢাকা দিয়ে দেবো আর একটা ঢাকনি দিয়ে। এর ওপরে কিছু ভারী চাপা দেবো, নোড়া চাপা দেওয়া যেতে পারে। তো তার উপর দিয়ে তো এখন হোক এটা, ততক্ষণ আমরা ওয়েট করি। ভাপেটা হলে তা ভাপেটা হলে তোমাদের দেখাচ্ছি, ঠিক আছে? জলটা গরম হবে, তারপরে ওটার তাপটা তো এটার মধ্যে ঢুকবে, তবে জিনিসটা সেদ্ধ হবে। তো ততক্ষণ আমরা ওয়েট করি, হয়ে গেলে তোমাদের দেখাচ্ছি। তো দেখো বন্ধুরা, ডিম ভাপে আমার হয়ে গেছে। তো যেহেতু আমি মানে বসানোর সময় অনেকটা তেল দিয়েছিলাম, তাই জন্য আমি আর তেল দিলাম না। তোমরা যদি বসানোর সময় কম তেল দিয়ে থাকো তাহলে এখন তেল দেবে, আর বেশি দিয়ে থাকলে লাগবে না। তো আজকের ভিডিও আমি এই পর্যন্তই করলাম। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর ভিডিওটা অবধি স্টপ করলাম।
হ্যাঁ, এটা নিয়ে যা। হ্যাঁ, বাইরে আসবি।